কার্তিক মাসের দীপদানের মাহাত্ম্য। কার্তিক মাস বা দামোদর মাস ভক্তগণের কাছে অতীব মাহাত্ম্যপূর্ণ একটি মাস। কেননা এই মাসে হরিভক্তি অনুকূল যে কোনো কার্যই সহস্র গুণে ফলদান করে। ভক্তগণের যে কোনো সামান্য সেবায়ও ভগবান অতিশয় প্রীত হন। বিশেষ করে কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা আছে ভগবানের মন্দিরে বা গৃহে ভগবানের উদ্দেশ্যে দীপদান, যেটা আমরা করে থাকি। বিভিন্ন শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে তার আর জন্ম মৃত্যুর জগতে ফিরে আসতে হয় না। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের ষোলশো বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, এটা কেন বন্ধ হয়ে গেল? দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, পরদীপ প্রবোধন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতি লাভ করেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে যদি কেউ ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ বিষ্ণু মন্দিরে কার্তিক মাসে প্রজ্বলিত করেন, তাহলে আর তার অশ্বমেধ যজ্ঞ করারও প্রয়োজন হয় না। কথাটা বুঝেছেন? সত্যযুগে যখন যজ্ঞ হতো, অশ্বমেধ যজ্ঞ হতো, ঘোড়াকে আহুতি দেওয়া হতো, সেই যজ্ঞের ফল পাওয়া যায় কি করলে? দামোদর মাসে ভগবানকে দামোদরকে দীপদান করলে। কারো বংশ যদি এমন সন্তান থাকে যে কার্তিক মাসে বিষ্ণু মন্দিরে দীপদান করার মাধ্যমে শ্রী বিষ্ণুর প্রীতি সাধনে উদ্যোগী হয়, তাহলে বংশের সকলে অবশ্যই মুক্তি ভাগী হতে পারে। কারোর যদি মন্দার পর্বতের মতো বিপুল পরিমাণ পাপ সঞ্চিত হয়, কার্তিক মাসে ভক্তি সহকারে শ্রী শ্রী রাধা কৃষ্ণের মন্দিরে দীপদান করলে নিঃসন্দেহে তার সমস্ত পাপ নষ্ট হয়। মাইকটা কি চলছে? আমার কথাই আমি শুনতে এইবার শুনতে পাচ্ছি। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে একটা বর্ণনা করা হয়েছে যে যিনি কোটি সহস্র পাতকে পাতকী হয়েও শশব্যস্ততা সত্ত্বেও কার্তিক মাসে শ্রীহরির মন্দিরে শ্রদ্ধাচারে ভক্তিভরে উপস্থিত হয়ে নিমেষ মাত্র সময়ের জন্য একটি মাত্র দীপ শ্রী ভগবানের প্রীতি বিধানের উদ্দেশ্যে নিবেদন করেন করে আসেন, তবে তিনি নিখিল পাতক থেকে উদ্ধার লাভ করেন। পদ্মপুরাণে বলা হয়েছে যিনি কার্তিক মাসে ভগবান শ্রী জনার্দনের সম্মুখে অখণ্ড অর্থাৎ অহরহ রাত্রব্যাপী দীপদান করেন, তিনি দিব্য কার্তিক কান্তিময় বিমানে আরোহণ করে ভগবত ধামে ক্রিয়া করার সৌভাগ্য অর্জন করেন।
বিষ্ণু মন্দিরের মধ্যেও বাইরে দীপমালা রচনা করলে হরি সারদ হরি সারপ্য লাভ হয় এবং সেই দীপালোকিত পথে শ্রীহরির পরম পদে গমনের সৌভাগ্য অর্জিত হয়। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, কার্তিক মাসে গগনতলে উচ্চভাবে দীপ প্রদান করলে, নিচে নামালে আমি দেখতে পাই না। আচ্ছা ঠিক আছে, প্রদীপ দান করলে নিজ নিখিল কুল পরিত্রাণ লাভ করে ভগবত ধাম প্রাপ্ত হয়। তাছাড়া যে ব্যক্তি এইভাবে দীপ দান করেন তিনি ধন বা ধান্যবান, সমৃদ্ধিশালী, পুত্রবান ও সর্বৈশ্বর্য সম্পন্ন হয়ে ভগবত ভক্তি যুক্ত হন। ভগবত ভক্তি যুক্ত হন, তার দৃষ্টি কল্যাণময় হয়, তিনি যথার্থ বিদ্বান হয়ে ভূমণ্ডলে বিরাজ করেন। এছাড়া কার্তিক মাসে দীপদান প্রসঙ্গে আরো বলা হয়েছে যে কার্তিক মাসে দ্বিজগৃহে দীপদান করলে চতুষ্পথ, রাজপথ, তরুমূল, গোষ্ঠ, দুর্গম পথে দীপাবলি উৎসব উপলক্ষে দীপ সজ্জা করলে মহাফল লাভ করা যায় এবং এর ফলে সমাজের অশেষ কল্যাণ সাধিত হয়।
এরকম কথা বলো।
ভবিষ্য পুরাণে উল্লেখিত হয়েছে যে যিনি কার্তিক মাসে বিশেষত শ্রীহরির উত্থান সময়ে দ্বাদশীতে অথবা একাদশী দিনে সুন্দর রূপে প্রদীপের পংক্তি রচনা করেন, তিনি অযুত সূর্যের মতো প্রভাবশালী হয়ে আপন তেজ দ্বারা চতুর্দিকে প্রদ্দীপিত করে তেজপূর্ণবান বিমানে অধিষ্ঠিত হয়ে নিজ কান্তি সমূহ দ্বারা জগৎ সমূহ ভাসিত করেন, অর্থাৎ তিনি নিজ গুণে সর্বত্র প্রদীপ দশা হয়। যে ব্যক্তি যত সংখ্যক ঘৃতের প্রদীপ হরি মন্দিরে প্রজ্বলিত করেন, তিনি দীপ সংখ্যা অনুসারে তত সহস্র বৎসর দিব্যধামে বিহার করেন। কথাটা বুঝেছেন? যিনি যত দীপ দান মানে দীপ প্রজ্বলন করবেন, তিনি তত সহস্র গুণ বৎসর ভগবত ধামে বিরাজ করবেন, মানে ভগবত ধামে থাকবেন। সূর্যগ্রহণকালে কুরুক্ষেত্রে তীর্থে এবং চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থের দান দাক্ষিণ্য করলে যে পুণ্য হয়, কার্তিক মাসে শ্রী শ্রী রাধা মাধবের আনন্দ বিধানের উদ্দেশ্যে মন্দিরে দীপদান করলে তার চেয়ে কোটি পুণ্য পুণ্য উপার্জন করা যেতে পারে। প্রধানত তিন ধরনের প্রদীপ বা দীপ ভগবানের মন্দিরে প্রদান করা বিধেয়, এটা জেনে নিন ভালো করে। কর্পূরের দীপ, ঘিতের দীপ এবং তিল তেলের দীপ। অনেকেই অন্যান্য দ্বীপে সাদা তেল তেল দিয়ে ব্যবহার করে, সেটা নয়। হয় কর্পূরের দীপ দেখাবেন, না হয় ঘিয়ের দীপ দেখাবেন, বা শুদ্ধ তিল তেল। তিল তেল এখন শুদ্ধ পাওয়া যায় না, কেউ যদি নিজের ঘানিতে ভাঙিয়ে টাঙিয়ে নিয়ে আসে। হ্যাঁ, আমাকে এক ভক্ত এক কিলো দিয়ে গেছে, একদম নিজের বাড়ির তেল নিজে ভাঙিয়ে, হ্যাঁ নিজের বাড়ির ঘি, নিজের বাড়ির ঘি তো হবেই।
তাকে শুদ্ধভাবে করতে হবে, ঘি বানালেই হবে না, তাকে শুদ্ধ হতে হবে। সে নিজে ঘি বানাবে, সে যে ঘিটা বানাবে তাকে শুদ্ধ হবে, শুদ্ধ বস্ত্র এবং শুদ্ধ পাত্রে করতে হবে। প্রধানত তিন ধরনের, তার আমরা কি জানলাম এখান থেকে? তিন রকমের প্রদীপ প্রজ্বলন করা যায় তিন রকমের জিনিস দিয়ে। এই কথা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। সেখানে আরো বলা হয়েছে যে কখনোই কোনো চর্বি জাতীয় পদার্থের দীপদান করা উচিত নয়। দীপ নিবেদন করতে হবে পরম ভক্তি ও শ্রদ্ধা সহকারে। কর্দমাক্ত স্থানে দীপ স্থাপন করা উচিত নয়। কর্দমাক্ত মানে কাদা জায়গা, যেখানে কাদা রয়েছে সেখানে দীপদান করা উচিত নয়। লাল রঙের বস্ত্র, ময়লা বা জীর্ণ বস্ত্র দিয়ে দীপ বর্তিকা বা প্রদীপের সলতে তৈরি করা উচিত নয়। এই সাধারণ সাধারণ ব্যাপারগুলো আমাদের মানা উচিত। অনেকে লাল কাপড় টাপড় পরে, লাল করে, লাল বস্ত্র দিয়ে করা উচিত নয়। যে দীপ একবার প্রজ্বলিত করা হয়েছে তা কখনো নিজ হাতে নির্বাপন করা উচিত নয়। নির্বাপন মানে নিভে নিভে দেওয়া উচিত না। আপনি যে প্রদীপটা দিলেন, দীপ নিবেদন করতে হবে পরম ভক্তি ও শ্রদ্ধা সহকারে। স্কন্দ পুরাণের দীপদান মাহাত্ম্য সম্বন্ধে শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছিলেন, হে দেবর্ষি, শ্রীহরির উদ্দেশ্যে ভক্তিভাবে সকর্পূর দীপদান যিনি করেন, সেই দীপদাতার বংশে যারা জন্মগ্রহণ করেছে, ভবিষ্যতে যারা জন্মগ্রহণ করবে এবং যারা গত হয়েছে, তারা সকলেই চিরদিন সুরধামে বিহার করে শ্রীহরির কৃপা মোক্ষ লাভ করবে। নারদ পুরাণে রুক্ষাঙ্গ মোহিনী সংবাদে লেখা আছে, একদিকে বিশ্বনিখিল দান এবং অন্যদিকে কার্তিকের দীপদান স্থাপন করলে দেখা যাবে যে তুলনায় দীপদানই গুরুত্বপূর্ণ। শুধু নিজের দীপদানই নয়, স্কন্দ পুরাণে পরদীপ প্রবোধন অর্থাৎ অন্যকে দীপদানে সাহায্য করা। পরদীপ প্রবোধন মানে আপনি কেউ দীপ দান করবে, তাকে যদি সাহায্য করে তারও যেরকম স্বীকৃতি হবে, আপনারও সে স্বীকৃতি অর্জন হবে। হ্যাঁ, দীপদানে সাহায্য করা বা অন্য কোনো কারো প্রদত্ত নিতে নিভে আসা অনুজ্জ্বল দীপকে পুনরায় উজ্জ্বল করে দেওয়া বিষয়ে মহিমা কীর্তন করা হয়েছে। বলছে যে যদি কোনো দীপ দেখছেন যে প্রজ্বলিত হয়ে নিভু নিভু হচ্ছে, তখন আপনি সেটাকে একটু বাড়িয়ে দিয়ে গেলে তাকে সাহায্য করতে পারেন।
দীপকে পুনরায় উজ্জ্বল করে দেওয়ার বিষয়ে মহিমা কীর্তন করা হয়েছে। শ্রী হরি মন্দিরে পরদত্ত দীপ উদ্বোধিত করে দিলে এবং বৈষ্ণবের সেবা করলে রাজসূয় অশ্বমেধ যজ্ঞ জড়িত পুণ্য লাভ হয়। কার্তিক মাসে ভক্তি ভরে কেউ দীপদান করে থাকলে সেই দীপ ভক্তি ভরে উদ্যাপিত উদ্দীপিত করে দিলে পরদীপ প্রবোধনের যে পুণ্যফল অর্জিত হয় তা মহাযজ্ঞ সাধনের ফল লাভ থেকেও বেশি। উদাহরণ উদাহরণস্বরূপ শাস্ত্রে এক কাহিনী বর্ণনা করে বলা হয়েছে, কোন এক মুশিক, এই মুশিকের গল্প, ইঁদুরের গল্প তো একটু আগে বললাম, হ্যাঁ, যাই ইয়ে কাব্য ভাষায় যেটা আছে আমরা বলে দিই, আর তখন তো কাব্য ভাষায় হয়নি, কথ্য ভাষায় হয়েছে। হ্যাঁ, মুশিক মানে ইঁদুর, মুশিক আবার মানে স্ত্রী ইঁদুর। কার্তিক মাসে একাদশী দিনে অন্যের প্রদত্ত দীপ ঘটনাক্রমে উদ্দীপিত করে দিয়েছিল, আর তারপরে সে দুর্লভ মানব জন্ম লাভ করে অন্তিমে পরম গতি প্রাপ্ত হয়েছিল। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, দীপদান করা দূরে থাকুক, ভক্তিমান হয়ে কার্তিক মাসে দীপলোকে সমুদ্ভাসিত বিমান তুল্য শ্রী হরি মন্দির দর্শন করলেই সেই দর্শকের বংশে কেউ নরকে গমন করবে না। দীপদানের কয়েকটি দৃশ্য এখানে দেওয়া হয়েছে, আপনারা শুরু করতে পারেন।